মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে নিয়ে তিন দিন, সাত দিন, চল্লিশ দিনই করা যাবে কি না, এই বিষয় নিয়ে আলী হাসান উসামা একটা চমৎকার বক্তব্য দিয়েছে। আপনাদের সামনে আমি বক্তব্যটা তুলে ধরতেছি, আপনারা এই যে দেখেন।
মৃত ব্যক্তির উদ্দেশ্যে তিন দিন চল্লিশ দিন করার বিধান কি? বিধান হলো, এটা হলো অন্য জাতির সঙ্গে অনুসরণ। এই কাজটা মুসলমান শুরু করে নাই, আল্লাহ নবী সাহাবীদের থেকে আসে নাই। এই কুলখানি, চল্লিশা, দশ দিনা, তিন দিনা, বিভিন্ন রকম সংস্কৃতি এসেছে অন্য ধর্মের মানুষদের থেকে।
হুম হুম
তো নিয়ম হলো অন্য ধর্মের মানুষদের থেকে আসলে ওই কাজ করতে হয় না। কেন? মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যার সাদৃশ্য ধরে তার হাসরও হয় তাদের সাথে। দেখেন না, আশুরার রোজা একটা না রেখে দুইটা রাখা লাগে, অথচ আশুরা কিন্তু একদিন, মুহররম মাসের দশ তারিখের নাম আশুরা, কিন্তু রোজা রাখা লাগে কয়টা?
জি
দুইটা। কেন? আল্লাহ নবী বলেছেন খালিফু ফিহিল ইয়াহুদ, ইহুদিদের সঙ্গে যাতে মিলে না যায়। তা আমল করতে গেলেও যদি এটা খেয়াল রাখা লাগে যাতে মিলে না যায়।
জি
দিনে তিন টাইমে নামাজ পড়া নিষেধ, টোটাল নিষেধ। যখন সূর্য ওঠে, যখন ডোবে, যখন ঠিক মাথার উপরে থাকে, এই তিন টাইমে নামাজ পড়লে সওয়াব তো হবে না, উল্টা গুনাহ হবে। কেন?
জি
এই তিন টাইমে সূর্যের পূজারীরা সূর্যের পূজা করে। তা আপনি নামাজ পড়লে সেজদা তো আল্লাহকে দিবেন, কিন্তু একটু দেখতে মিল মিল লাগে, ওরাও সূর্যের সেজদা দিচ্ছে আর একই টাইমে আপনিও দিচ্ছেন, যদিও নিয়ত আলাদা, কিন্তু এই বাহ্যিক মিলটাও যাতে না থাকে এজন্য নিষেধই করে দেওয়া হয়েছে, তিন টাইমে নামাজ পড়া যাবে না।
জি
তো মানুষকে খাওয়ানো ভালো, সারা বছর খাওয়ান, কোনো সমস্যা নাই, কিন্তু এই দিন ধরে ধরে তিন দিনা চল্লিশ দিনা কেউ মরলে আর একদিকে পেরেশানি শেষ নাই, আর আরেকদিকে পাড়া প্রতিবেশীর খাওয়ানোর টেনশনের শেষ নাই, বেচারা তো শোকে আছে, তারে আরো খাওয়ানোর কথা।
জি জি
এখন আল্লাহ নবীও তো এটা করেছিলেন। জাফর রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার পর অন্যদেরকে বলেছিলেন আর ঘরে খাবার দাও, কারণ এখন তারা পেরেশানিতে আছে। তো যে যার পরিবারের লোক ইন্তেকাল করেছে ওরে খাওয়ান, এলাকা সবাই মিলে খাওয়ান, এতে সওয়াব হবে।
জি
কিন্তু এই টাইমে যদি তারা খাওয়ার জন্য প্রেশার দেন তাহলে এটা বড় মুশকিল। তো এখন এটা করে সামাজিকতার খাতিরে, না করলে অনেক জায়গায় মুখ দেখানো যায় না। এলাকা থেকে পরবর্তীতে এক ঘরে করে রাখে, বহুত রকম পেরেশানি থাকে। তো এগুলো থেকে সাবধান। আমাদের হিন্দুদের অনুসরণ করা লাগবে না, বিধর্মীদের অনুসরণ করা লাগবে না।
জি জি
ইসলামে যা আছে আমরা তা করব। সামর্থ্য থাকলে সারা জীবন খাওয়ান, কোনো সমস্যা নাই। তিন দিন চল্লিশ দিন ধরে ধরে এ রসম পালন করতে হবে কিসের জন্য? রসমগুলোরে তালাক দেন, যেগুলো ওরা করে আমরা ওগুলো করব না, ওই তরিকায় করব না।
জি
যেমন সূর্য পূজারীরা যখন সূর্যের পূজা করে ওই সময় নামাজও আমরা পড়বো না, যাতে করে মিলে না যায়। তো তিন দিনা চল্লিশ দিনা তো অন্য ধর্ম থেকে এসেছে, দরকার নেই আমাদের এই কাজগুলো করার। খাওয়াতে মনে চাইলে বাকি জীবন পড়ে আছে, এমনি আপনি মানুষকে খাওয়ানোর নিয়তে খাওয়ান, এটা সব হবে। কিন্তু এটারে মরা মানুষের সঙ্গে ওই একটা রসম রেওয়াজ বানাতে যাবেন না, মনে থাকবে তো ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
আর যদি কেউ করতে চান তাহলে সহি সহি দলিল নিয়ে আসেন কোরআন থেকে, হাদিস থেকে, সাহাবী তাবেঈদের আমল থেকে, এরপর সারা জীবন করেন, আমরাও করব, সমস্যার কিছু নাই।
জি
তো দলিল যদি না থাকে হুদাই করবেন কি লেগা? কেউ কেউ বলে হুজুর দলিল লাগে না, সহি দিল থাকলেই চলে। তোর দিলরে খুইলা জাদুঘরে সাজায় রাখা দরকার রে পাগলা। যে আমল নবী সাহাবী তাবেঈরা করে নাই, ওই আমল তোর দিলে গিয়া ঢুকলো কেমনে? এই দিলডারে তো নতুন করে জাদুঘরে সাজায় রাখা দরকার, কারণ এটা চায়নাও বানাতে পারবে না, জাপানও বানাতে পারবে না, এর চাইতে এটা আরো বেশি কিছু হয়ে গেছে।
জি মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে নিয়ে আলী হাসান উসামা কিন্তু চমৎকার একটা বক্তব্য দিয়েছেন। বক্তব্যটা আমরা ভালোভাবে শুনলাম। আপনাদের যদি মূল্যবান মতামত যদি থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।